সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে। বাংলা নতুন বছর সবার খুব ভালো কাটুক এই আশা রইল। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছর অনেক ঘোরাফেরা বা যাই কিছু করি তো, বাট এবার আমার শরীরটা আর সকাল থেকে ঠিক না প্রথমত, দ্বিতীয়ত আমাদের যে ছোটো পুত্র আছে মানে সিম্বা, সিম্বারও শরীরটা খুব একটা ভালো না, যার জন্য আমাদের একটু মনটা ভালো নেই। তো যাই হোক, তাও পুজোর জন্য একটু বেরোলাম বাড়ি থেকে, কারণ বছরের প্রথম দিন ঠাকুরের পুজো দিয়ে দিনটা শুরু করা যাক। সো আমরা এখন সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো ওরা রেডি হয়ে গেছে, আর আমার বাড়ি থেকে গ্যারেজটা একটু দূর, তাই আমি গ্যারেজে যাচ্ছি গাড়িটা আনার জন্য। গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে এসে তারপরে যাব মন্দিরে। তো আশা করি প্রত্যেকের দিনটা ভালো কাটুক, আর নতুন বছর সবাই খুব এনজয় করে, বাংলা নতুন বছর। ভালো থেকো সকলে, প্রত্যেকে আমাদের প্রণাম, ভালোবাসা, আদর সবাই নিও। চলো আগে ঘুরে আসি। গাড়ি বের করা হয়ে গেল, যাই ওদেরকে এখন রিসিভ করে তারপরে মন্দিরে যাই, ওরা বাড়ি যাওয়া যাবে। চলে এসেছি রেডি, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। গনার কি হয়েছে? গনা, ও গনা, ও গনা, চলো যাই। পৌঁছে গেছি আমরা এখন এই যে সিদ্ধেশ্বরী মন্দিরে। এই যে এখন ওরা মা বেটা নামছেন, আগে আসুক তারপর যাই আমরা। যাওয়া যাক। আগে জুতোটা খুলে নিয়ে এখানে ওরা মা বেটা চলে গেছে, আমি জুতোটা খুলে দাও ভেতরের দিকে যাই। মায়ের দর্শন বছরের শুরুতে কমপ্লিট। এই যে মায়ের মন্দির সবাই দেখতে পাচ্ছ। আর এখানে বাসন্তী মায়ের পুজো শুরু হবে। তো এই যে বাসন্তী মা, কাল থেকে পুজো হয়, মায়ের শুরু হবে। চলো পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। এখন একটু দেখি কোথাও ঘুরতে যাওয়া যায় নাকি।
এখানে একটা মন্দির আছে
তো এসএফ রোড হয়ে আমরা বেরিয়ে পড়লাম পুজো দিয়ে।
দেখতে চ।
আর এই যে টুনটুনি শুধু কি সব কোশ্চেন করে যাচ্ছে। এই কি বলে যাচ্ছিস তুই? বল বল, একটু বল, একটু বল, একটু বল।
ও দেখো কেমন। ও ট্রেন এখানেও খুলেছে,
হুম, তো আমরা এখন এসএফ রোড হয়ে বেরিয়ে পড়লাম, যা একটু পাহাড় দিয়ে ঘুরে আসি।
রিলায়েন্স ট্রেন্ড।
ঘুরে আসলাম অনেকটাই বোকার মতো। এখন দার্জিলিং মোড় থেকে রাইট টার্ন নেবো। তো দার্জিলিং মোড়ের ট্রাফিকে দাঁড়িয়ে আছি। এখন আমরা চলে এসেছি শুকনা রাস্তায়। তো শুকনা রাস্তায় আস্তে আস্তে যে তোজবাবু ঘুমিয়ে পড়েছে। এই এই কি হলো কেসটা? তোজো ঘুমিয়ে পড়েছিল, কেসটা কি হলো? এই যে রাস্তার দুদিকে বেশ সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। চলো আগে যাই। শুকনা ক্রস করলাম, এখন যাচ্ছি আমরা রংটং এর দিকে। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে মানে যে গ্রিন অভয়ারণ্য, মানে সত্যি মুগ্ধ করে দেওয়ার মতো। তো এটাই হলো আমাদের শিলিগুড়ির মানে কি বলবো, হ্যাঁ সৌন্দর্য, মানে নর্থ বেঙ্গলের সৌন্দর্য অ্যাকচুয়ালি।
সৌন্দর্য, শিলিগুড়ির সৌন্দর্য। বাড়ি থেকে জাস্ট টোয়েন্টি মিনিট
বাড়ি থেকে পনেরো কি কি বলছিলে?
বাড়ি থেকে only twenty or twenty five minutes, বাস শুরু হয়ে যায় পাহাড়,
হ্যাঁ, পাহাড় জঙ্গল, এত সুন্দর মানে ভিউ, মানে চোখটা একদম দেখে মনে হয় যে না শান্তি জুড়িয়ে গেল।
জুড়িয়ে যাবে।
অলমোস্ট চলে আসলাম আমরা রংটং, আর একটু সামনেই। রাস্তার ভিউগুলোর জন্যই বারবার করে ভিডিওগুলো করছি, কারণ চারিদিকের ভিউগুলো খুব সুন্দর। একটা স্পটে দাঁড়ালাম এখানে পাহাড়ে, তো চারিদিকে তোমাদের ভিউটা একবার দেখাই। চারিদিকে পাহাড়ের ভিউটা খুবই সুন্দর। অনেকেই ফ্যামিলি নিয়ে আজকে এসছে তারা পয়লা বৈশাখের দিন। এই যে আমার তোজবাবু পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। কি তোজো? এ তোজলা, হ্যাঁ দাঁড়ালাম, একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, তারপর আবার বেরিয়ে গেলাম, দেখি সামনে কোনো জায়গায় যাওয়া যাক, তারপরে কিছু খেয়ে তারপর ব্যাক করে যাব।
হুম,
তো সামনে থেকে গাড়িটা খেয়ে দিয়ে তারপর ঘুরিয়ে আসি। থাকবি তুই আজকে? তাহলে তুই থেকে যা তাহলে।
থাক থাক, ঠিক আছে।
আমরা যে আমরা ওখানে যাবো যে হাটটা আছে বড়।
কোথায়?
না না, ওইটা এই রাস্তায় না, ওটা অন্য রাস্তায়।
ও আচ্ছা, ওই রাস্তা নেই বাবা, অন্য রাস্তায়। তবে সামনে গিয়ে কোনো জায়গাতে গিয়ে আমরা লাঞ্চ করে ব্যাক করবো। শোনা, দাঁড়ালাম একটা লোকেশনে এখন এখানে লাঞ্চ করার জন্য পাহাড়ি। তো ওরা বলছে ভাত খাবে এখন, তো যাই হোক চলো এখানে রাইস খেয়ে তারপরে ভাত টাত খেয়ে লাঞ্চ করে তারপর বেরিয়ে যাই। ওদেরকে লাঞ্চ করে নিয়ে আমাদের অর্ডার হয়ে গেছে। তোমাদেরকে ভিউটা একবার দেখাই যেখানে আমরা বসেছি। এখান থেকে যে ট্রেন লাইনটা পুরো, যখন এই যে পুরো ট্রেন লাইন, এখান থেকে ট্রেনটা যায়। এত সুন্দর দার্জিলিংয়ের টয় ট্রেন। আর আর এই যে আমাদের বাড়ির ছেলে মায়ের সাথে বসে আছে। আর এই ভিউটা দেখো সামনে থেকে। তোজো কাবাব অর্ডার করেছে, আর কাবাব খেতে খুব ইচ্ছে, তাই এখন কাবাব অর্ডার করেছে, কাবাব খাবে।
আস্তে পড়ে যাবে।
আর মা ফ্রাইড রাইস অর্ডার করেছে। এই সব খাওয়া দাওয়া হচ্ছে।
হুম, বাট ওটা তুই খাস না, না।
খাও তোমরা, খাও তোমরা খাও। লাঞ্চ চলে আসলো, এই যে লাঞ্চ, এখন লাঞ্চ করা যাক। আগে লাঞ্চটা করে নিই আমরা। লাঞ্চ করার পরে এখন আবার যাচ্ছি। লাঞ্চটা কেমন ছিল গো? হ্যাঁ, লাঞ্চটা লাঞ্চটা খুব ভালো ছিল।
দারুণ ছিল, দারুণ দারুণ ছিল।
চলো এখন বেরোনো যাক। রংটং থেকে নেমে গেছি, এখন বাড়ি ফিরছি, শুকনা হয়ে যাব আমরা। তো এখন এই শুকনার প্রায় কাছাকাছি, শুকনা তার একটু দূরে আছে, মানে রংটং আর শুকনার মাঝামাঝি আছে আমরা। কি বাবু? ও বাবু, খাওয়াটা কেমন ছিল এটা বলতো? খাওয়াটা তুই খেলি না? খেয়েছিস?
খেয়েছে খেয়েছে অল্প।
খেয়েছিস বাবা? ও বাবা, পাহাড়টা এনজয় করছিস? ভালো লাগছে পাহাড়টা? চলো ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক। তো শুকনায় চলে আসলাম, দেখতে পাচ্ছি দেখো শুকনা স্টেশন, কত পর্যটক আজকে ভর্তি, যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, সব পর্যটক টুরিস্টদেরকে নিয়ে। আমরা এখন শুকনার থেকে এই আস্তে আস্তে করে আমরা চলে এসেছি মহানন্দা ব্রিজে। এখন বাড়ি যাওয়া যাবে আর কি। গাড়ি এরকম করছে না, গাড়িটা একবার লেফট যাচ্ছে একবার রাইট যাচ্ছে। চলে এসেছে দেখো বাড়িতে এসে অবস্থা দেখো, ঢুকে নেই যে ফোন নিয়ে নিচে পাপড় নিয়ে বসে গেছে, আর একটা হচ্ছে এই যে মায়ের এখানে এসে বসে আছেন ছোট্ট চুপ করে। আর এই যে এখন সোডা তৈরি হচ্ছে এখানে, সবাই খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ঘোরাফেরা শেষ আমাদের। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে আশা করি। ভালো থেকো সবাই, এটা বলেই আজকে শেষ করছি। টাটা, বাই বাই প্রত্যেককে।